আমার নবজাতককে বরণ করি আমি ছায়াবন্ধকে নিয়ে যাওয়ার কথা।
বেশ, তাই করো।
বাবা লক্ষিন্দর, আমি তোমার শাশুড়ি, তাই তো বড় আশা নিয়ে আমি তোমায় বরণ করার জন্য ছুটে এসেছি। ওই যে মুখ তুলো মুখ তুলো, ও যে শতদল কমল গো, ও তোমায় চন্দন দিয়ে চন্দন দিয়ে মুখ তুলো মুখ তুলো, শতদলে কমল গো, তোমায় চন্দন দিয়ে বরণ
আপনারা বসেন, আমাদের অনেক গান বাকি রয়েছে।
চন্দন দিয়ে বরণ।
না, দাঁড়ান শাশুড়ি মা, ওই চন্দন যে আমি পরিধান করতে পারবো না।
কেন বাবা, কেন চন্দনে তুমি পরিধান করতে পারবে না?
ও গো চন্দন না পরায়, ও গো শাশুড়ি মা, চন্দন দেখিয়া ভয় লাগে গো।
কেন বাবা?
ও গো চন্দনিয়া লাগে মোরে খেয়েছে এক দাদাকে, ওই চন্দনিয়া লাগে মোরে খেয়েছে এক দাদাকে, সে হো দেখিয়া ভয় লাগে শাশুড়ি মা, সে হো দেখিয়া ভয় লাগে গো।
চন্দন তোমার একটি দাদাকে চন্দন বরণ আমি দংশন করেছি, তাই চন্দনে দেখে বড় ভয় পাও তুমি।
ভয় হয়।
বেশ বাবা, আর তোমায় আমি চন্দনে দিয়ে বরণ করবো না, আমি তোমায় কি দিয়ে বরণ করবো জানো?
কি দিয়ে?
বলে মুখ তুলো মুখ তুলো শতদলে কমল গো, কদলে মলগ হলুদ দিয়ে বরণ করিব আমি, হলুদ দিয়ে বরণ
দাঁড়ান শাশুড়ি মা, আমায় ক্ষমা করবেন, আমি যে হলুদ পরিধান করতে পারবো না।
কেন?
হলুদিয়া লাগে মোরে খেয়েছে এক দাদাকে, ওই হলুদিয়া লাগে মোরে খেয়েছে এক দাদাকে, সে হো দেখিয়া ভয় লাগে শাশুড়ি মা, সে হো দেখিয়া ভয় লাগে। ওগো শাশুড়ি মা, আপনার পাত্রে যে সব দ্রব্য রয়েছে তা যে আমি গ্রহণ করতে পারছি না।
বাবা, বাবা, আমি তোমার শাশুড়ি মা, আমার 10টি নয় 5টি নয় একটি মাত্র আদরের তুমি যাব তাই তো মুখ ভরা আশা তোমায় বরণ করার জন্য আমি ছুটে এসেছিলাম। তবে কি আমি মহিলাকে নিয়ে যাব?
মাগো, তবে যদি বরণ করতেই হয় তবে ওই সব দ্রব্য দিয়ে নয়, আপনি যদি আপনার বাম পদ ধুলি আর গঙ্গার জল দিয়ে আমার আশীর্বাদ করে, আমি যে খুশি হব।
বেশ বাবা, আমি সদা সর্বদাই তোমার মঙ্গল কামনা করি। যে দ্রব্য দিয়ে বরণ করলে তোমার মঙ্গল হবে সেই দ্রব্য দিয়ে আমি বরণ করে নেব।
তাই হবে।
ওগো জানিবাসী, আপনারা সকলে মিলে অদূর থেকে শঙ্খ দিন অনুধ্বনি দিন। এই মুহূর্তে আমার নবজাতকে আমি আশীর্বাদ করে আমি ছায়ামণ্ডপে নিয়ে যেতে চাই। এই তো জামতা বরণ হয়েছে। এই কে কোথায় আছিস? আমার মা বেহুলাকে ছায়ামণ্ডপে নিয়ে আসার ব্যবস্থা কর।
কিন্তু মেনকা, এখনো অব্দি ব্রাহ্মণ মশাইকে দেখছি না আমি। কোথায় ব্রাহ্মণ মশাই?
ব্রাহ্মণ এখন এসে পৌঁছায়।
ও ব্রাহ্মণ মশাই,
বেশ, আমি ব্রাহ্মণকে পাঠিয়ে দিচ্ছি।
ব্রাহ্মণ মশাই, আপনি কি ঘুমিয়ে পড়েছেন?
ও বাজে বাজে রে শঙ্খে ধ্বনি, ও তোমরা দাও গয়ল ধ্বনি, আজ বালা বালির বিয়ে হবে পুষ্পের ছাহনি, নানা রঙের বাজ বাজে। এক পাক হলো, বালি দুই পাক হলো, আবার তিন পাকের বেলায় রে বালি সন্মুখে দাঁড়ালো, নানা রঙের বাজ বাজে। বালি পাঁচ পাক হলো, বালি ছয় সাত পাক হলো, আবার সাত পাকের বেলায় রে বালি মালা বদল হলো, নানা রঙের বাজ বাজে রে।
সাজনা কলাতে বড়ি টুকুর মাথাতে, সাজনা কলাতে বড়ি টুকুর মাথাতে, বিয়ে হবে আজ এই রাতে, বিয়ে হবে দেখো এই রাতে।
তেরে উলো রে রাঙা বর এলো যে, তেরে উলো রে রাঙা বর এলো যে, চাচা কলাতে বর টুপুর মাথাতে, চাচা কলাতে বর টুপুর মাথাতে, বিয়ে হবে আজ এই রাতে, বিয়ে হবে আজ এই রাতে, ও বিয়ে হবে আজ এই রাতে, বিয়ে হবে আজ এই রাতে, বিয়ে হবে আজ এই রাতে, পালা বদল হবে এই রাতে।
কচি কাঁচা প্রেম বিলাই, ওই আমি ভবের কীর্তন করি, পথে দেখিলে নারী কচি কাঁচা প্রেম বিলাই। ওই আমি ভবের কীর্তন করি, পথে দেখিলে নারী কচি কাঁচা প্রেম বিলাই। লুটে নে লুটে নে, যাদের বিয়ে হবে সবাই লুটে নে লুটে নে। হরে কীর্তন হরে কীর্তন।
ও ব্রাহ্মণ মশাই,
আগে
এতক্ষণ আপনি কোথায় ছিলেন?
আমি তো অনেকক্ষণ আগে এসেছিলাম বাবা।
আচ্ছা আচ্ছা, কিন্তু কি বলছেন যেন হরে কি কি? এটা শাস্ত্রে লেখা রয়েছে তাই
আছে আছে 58.5,
হরে কৃষ্ণ
58.5 পাতে দেখবেন লেখা আছে।
লেখা রয়েছে।
দেন আমার
বেশ, তাহলে আর বিলম্ব নয়।
আসতে এই ঠাকুর, আর ওটা কে?
আগে ওটা আমার ছেলে, মানে আমার ছেলে, আমার বেটা।
বয়স কত?
বয়স আমার থেকে বেশি 2 বছর,
তোমার থেকে বয়স বেশি 2 বছর?
মানে আমার বিয়ের থেকে 2 বছর বেশি বয়স,
এরকম কি ধরনের কথা?
মানে আমার দ্বিতীয় পক্ষের ছেলে,
আচ্ছা আচ্ছা,
তাই না বেটা? খেত খেতু
না না দাদা আসুন আসুন,
আমার বসার কাসন কই?
আসছে, আসুন।
এই ঝোঁকিস না, ভাঙে পড়ে যাবে। দুম দুম মার।
দাও গো গঙ্গা জল দাও, বেলপাতা হরতকি বহরা পঞ্চলবঙ্গ বাসক পাতা
এই যে ঠাকুর, এই ঠাকুর গঙ্গাজল
দুবড়া আতপ চাল দাও 1.5 কিলো
1.5 কিলো কি হবে
লাগবে বাবা। ফুল দাও, বেলপাতা হরতকি পান চমন সব আছে, আগিয়ে দাও। দেরি কিসে? ফুলগুলা ছিল সব। দুধ খই বিন্নি উখড়া মুখড়া
এই মুখরা মুখরা কি ভাষা?
একেবারে দেবো, একবার হাঁপানে একবারে
ও ব্রাহ্মণ মশাই,
ভাষা ঠিক করে কথা বলো।
সব কিছু রেডি আছে, আপনি শুরু করুন, বিয়ের মন্ত্র শুরু করুন।
করবে তো রে বাবা। দক্ষিণা দক্ষিণা দাও,
কি কি কি
ঠাকুরের দক্ষিণা লাগবে 551 টাকা।
কত লাগবে?
দিয়ে দাও ঠাকুর দক্ষিণা।
সুকুমার ঘোষ, আপনি কোথায়? এখানে আসুন।
দক্ষিণা দাও, দক্ষিণা দাও। আচ্ছা মেয়ের মানে বাড়ির লোকজন লাগবে তো? আমি রাখবো, আপনারা রাখবেন, আমি কিন্তু বাবা ব্রাহ্মণ পুরোহিত, তাই নাকি?
কে রাখবে? পঞ্চদান বলছি।
এত বড় বড় দেখি বাবা হাতটা মা হি বল না বলবে। ওম সূচি ওম সূচি ওম সূচি নম সূচি ওম সূচি ওম সূচি নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু ওম শান্তি ওম শান্তি। ফেলে দাও।
বস করার মানে?
বলো নমসূচি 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 ওম শান্তি ওম শান্তি ওম শান্তি নম বিষ্ণু নম বিষ্ণু। মাথায় ছিটিয়ে দাও।
ও ব্রাহ্মণ মশাই,
এ ঠাকুর,
আপনি ঘুমিয়ে পড়লেন না?
আমি ঘুমিয়ে পড়েছি, এটা অন্তর্যামী মন্ত্র।
দেখে তো মনে হচ্ছে তাই।
তুমি কি তোমরা কি বুঝবে?
আরে একটু তাড়াতাড়ি করুন।
ঠিক আছে ঠিক আছে। ওম এতে গন্ধ পুষ্পে গণেশায় নমো, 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 ওম এতে গন্ধ পুষ্পে মা চণ্ডী দেবী নমো, ওম এতে গন্ধ পুষ্পে মা চণ্ডিকা দেবী নমঃ। ওম এতে গন্ধ পুষ্পে মা মনসা দেবী নমঃ। ওম এতে গন্ধ পুষ্পে বাবা শীতলনাথাই নমঃ। ওম এতে গন্ধ পুষ্পে 33 কোটি দেবতাই নমঃ। হাতে হাতে ফুল নাও। মন্ত্র বলবে কেমন বলো? মম নম বিষ্ণু নম বিষ্ণু। এ এ মাস্টার, এ তোকে বেশি পয়সা দিয়েছি নাকি বা? নম বিষ্ণু নম বিষ্ণু। ওং মঙ্গলে মঙ্গল কাক্ষং ব্যক্তং জনং চরাচরং তদ্বিত্ত দেহপূর্ণ কাবালিন ব্যক্তং ব্যক্তং সাহসী মহাপূর্ণ ঘটে নম।
কি যে মত সাহস কি ষষ্ঠী, মাথা মুন্ডু কিছু বুঝতে পারছি না মন্ত্রে।
সংস্কৃতি ভাষা নম বিষ্ণু নম বিষ্ণু। এসো মন্ত্র পুষ্পে মহামঙ্গলে মঙ্গল ব্যক্তং জনং চরাচরং। এটা কি মাস চলছে বাবা?
জানো না?
আষাঢ় মাস।
আবার বৈশাখ মাস চলছে।
বৈশাখ মাসে কৃষ্ণ তিথিতে শুক্লপক্ষে ব্যক্ত জনে মহাপূর্ণই নম। আবার বলবে না। বলো নম নম বিষ্ণু নম বিষ্ণু।
চাঁদের দুলাল জামাই দান লাহো গো জামাই।